আমি সাইফুল ইসলাম, ওমান প্রবাসী। গত চার দিন আগে একজন দুষ্কৃতিকারী আমার বাগানে, কেন আমি কিছুই জানি না, আগুন লাগিয়ে আমার পুরা বাগানটা পুড়ে ছারখার করে দিছে। আমার বাগানে বিভিন্ন পলস, বনজ অনেক গাছ ছিল। পলসের মধ্যে আম, বিভিন্ন মিক্স আম ছিল, লিচু ছিল, কলা ছিল, অন্যান্য সেগুন, অন্যান্য বনজ গাছ ছিল। তো মোটামুটি আমার তিন ভাগের দুই ভাগ বাগান পুড়ে একদম পুড়ে ছারখার হয়ে গেছে, তেমন কিছু অংশ আর বাকি নাই। তো ওই লোকটা কেন আমার বাগানটা পুড়ে দিছে আমি নিজেও জানি না। ও লোকটা আমার বাগানের পাশে এক ভাই, উনি ভিডিও করছে, ভিডিওতে একজন মুরব্বী ওনার নামটা বলছে, ওই লোকটাকে নাকি ওনার ওয়াইফ এবং এবং ওনার ছেলের ওয়াইফে দেখছে। ওই লোকটার নাম হচ্ছে দেলোয়ার। এই দেলোয়ার নামে লোকটা মানে আমার বাগানে আগুন ধরাই দেয়। তো আমি এখনও আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করি নাই আমাদের বাংলাদেশে যে প্রচলিত আইন। তো তবে আমি আমার প্রক্রিয়াধীন আছে, আমি আইনের আশ্রয় নিব। আইন বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশের আইনের কাছে আমি আমার এই বাগানের ক্ষতিপূরণ চামো। কেন আমার এত বড় ক্ষতি করলো, আমি যেন সঠিক তদন্ত সাপেক্ষে আমার এই বাগানের সঠিক ক্ষতিপূরণ পাই। আমার আমরা প্রবাসী, আমাদের রক্তে ঘামে তিলে তিলে গড়া এই বাগান আমার বাইরের সহ কেন সে আগুন লাগাইয়ে পুড়িয়ে দিল, এটার সঠিক তদন্ত সাপেক্ষে সকল প্রবাসী সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি এটার সঠিক বিচার চাই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।